সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতে জানাই আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে চারটা সাবমিটার লাগানো হয়েছে, যেহেতু একটা ইউনিট 5টা রুম রয়েছে, একটা ড্রয়িং রুম, চারটা হলো বেডরুম। চারটা বেডরুমের জন্য চারটা সাবমিটার বসানো হয়েছে। যেহেতু রুমগুলো ভাড়া অবস্থায় থাকে, তাই প্রত্যেকটা রুমেই একটা করে সাবমিটার বসানো হয়েছে। সেক্ষেত্রে এখানে যে চারটা সাবমিটার বসানো হয়েছে, একটা মিটারে অনেকটাই বিল বেশি আসে। কেন বেশি আসে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে মিটারটা কেসিংটা খুলে নিচ্ছি, এই মিটারটাই হলো মেন সমস্যা। তো এটার মধ্যেই অনেকটাই বিল বেশি আসে। তারপরও আমি অন অফ করে দেখতেছি, দেখি আমাদের লাইনগুলো ঠিক আছে কিনা। তো যে ভাই আগে কাজগুলো করছে, কাজটা তেমন খারাপ নয়, এরকম হতেই পারে, স্বাভাবিক। যাই হোক, এটা সমস্যা সমাধান করা খুবই একটা ইজি ব্যাপার। তো আপনাদের বাসা বাড়িতে যদি এইরকম কোনো সাবমিটার লাগিয়ে থাকেন, বিল বেশি আসে, অবশ্যই লাইনগুলো একটু ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে একটু চেক করে নেবেন, এতে করে কোনো প্রকারের সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সুন্দর করে সাবমিটারগুলো চেক করব। সেই সাথে এখানে যে সাবমিটারগুলো রয়েছে আপনারা দেখতেছেন ডিসপ্লের মধ্যে প্রত্যেকটা রুমের সাবমিটার আলাদা আলাদা করে বসানো আছে। সেই সাথে কেন এই মিটারে অনেকটাই বিল বেশি আসে, যেহেতু শুধু লাইট ফ্যান আর একটা ফ্রিজ চলে, তো এতটা বিল আসা কোনো মানেই না। প্রত্যেক মাসে 1200 থেকে 1400 টাকা বিল আসে। কেন বিল আসে আপনারা অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। আর আপনাদের বাসা বাড়িতে এরকম যদি সাবমিটার অনেকটাই বিল আসে, অবশ্যই ভালো করে চেক করে নেবেন লাইন কোনো প্রকারের মিস্টেক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চারটি সাবমিটার, তো চারটি সাবমিটারে আমরা আউটপুট ইনপুট দুইটাই আমরা দেখব কি সমস্যা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মিটারটা, এই মিটারটা অনেকটাই লোড নিচ্ছে। তো কেন লোড নিচ্ছে অবশ্যই আমরা চেক করব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মিটারগুলো ডিসপ্লেতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউনিটগুলো উঠে আছে। তো এখন আমরা সুন্দর করে চেক করব। সেই সাথে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডিসপ্লেতে যে ইউনিটগুলো ওঠানো আছে, তো মিটারগুলো খুবই ভালো, যেহেতু সুপারস্টার ব্র্যান্ডেড মিটার। তাই আপনাদের আমি সাজেস্ট করব, আপনাদের বাসা বাড়িতে যদি আপনারা সাবমিটার লাগানোর চিন্তা ভাবনা করেন, অবশ্যই সুপারস্টার সাবমিটার লাগিয়ে নেবেন। এই মিটারটা অনেকটাই ভালো। এখন আমি এইচডিবি বোর্ডটা খুলে নেব। এইচডিবি বোর্ড খুলে দেখব এখানে যে চারটি সাবমিটার লাগানো আছে, চারটি সাবমিটার কানেকশনগুলো ঠিক আছে কিনা।
সেই সাথে আমি এসডিবি বোর্ডটা খুলে নেব। আর আপনারা অবশ্যই যখন সাবমিটার বসাবেন প্রত্যেকটা রুমের যে পাওয়ারের তারগুলো সেপারেট হিসেবে এসডিবি বোর্ডে নিয়ে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে 4টি সাবমিটার, যেহেতু একটা ইউনিট আর 5টা রুম রয়েছে, একটা ড্রয়িং রুম আর বাকি 4টা হলো বেডরুম। আর এখানে এসডিবি বোর্ডে মেন মিটারের লাইন একটা দেওয়া হয়েছে, একটা মেইন মিটার থেকেই 4টি রুমে ভাগ করে দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা চেক করে নিচ্ছি, দেখি এখানে কি কারণে মিটারের বিলটা বেশি আসতেছে। তো আমরা এসডিবি বোর্ডের কেসিংটা খুলে নিব, সেই সাথে অলরেডি আমরা খুলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথে থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো আমরা কেসিংটা খুলে নিব। যাই হোক, হাত থেকে টেস্টারটা পড়ে গেল। তো আমি এখন কেসিংটা খুলে নিব। তো আপনারা এইভাবে কেসিংটা খুলে নেবেন আর এখানে দেখবেন যে লাইন কোনো প্রকারের মিস্টেক আছে কিনা। তো আমি যতটুকু দেখতে পারলাম যে মিটারটা বিল অনেকটাই বেশি আসে। তো এখানে যেহেতু প্রত্যেকটা রুম সেপারেট হিসাবে 5টা রুম, তো 5টা রুমেই 4টা হলো বেডরুম আর একটা হলো ড্রয়িং রুম। তো একটা ড্রয়িং রুমের যে আউটপুট যে দুইটি 2.5 পাওয়ারের তার রয়েছে, তো তার দুইটা যে মিটারে বিলটা বেশি আসতেছে তো এটার মধ্যে ইন করা হয়েছে। যেহেতু প্রত্যেকটা রুম ভাড়ার অবস্থায় থাকে, সেক্ষেত্রে যার যার সাবমিটার শেষে বিল দিবে। তো এখানে ড্রয়িং রুম আর একটা বেডরুম তো একটা মিটারের মধ্যে দেওয়া হয়েছে, এই কারণে মিটারের বিলটা অনেকটাই বেশি আসতেছে। আর সেই সাথে যে নিউট্রালগুলো কানেকশন করা হয়েছে, তো নিউট্রালগুলো ভাগ করা হয়নি, তিনটাতে শুধু ভাগ করে দেওয়া হয়েছে, আর বাকি যে একটা মিটার রয়েছে সেটাতে ভাগ করা হয়নি, শুধু অ্যাড করে দেওয়া হয়েছে। তো নিউট্রালটা আমরা খুলে সুন্দর করে আলাদা করে নিব, যেহেতু প্রত্যেকটা সাব মিটার, তো যার যার সাব মিটার শেষে যতটুক ইউজ করবে অতটুকুই ইউনিট ব্যবহার হবে। সেজন্য আমরা এখানে যে মিস্টেক করা হয়েছিল, তো আউটপুট যে তারটা, সে তারটা আমরা সুন্দর করে খুলে শুধু বেডরুমের যে পাওয়ারের সেটা আমরা এখানে কানেকশন করে দেব। তো এখানে ড্রয়িং রুম আর হলো বেডরুম দুটার পাওয়ারের তার তো একখানে দেওয়া ছিল এই সাব মিটারে, সেজন্য অনেকটাই বিল বেশি আসছে। যেহেতু এই মিটারে দুইটি রুমের কানেকশন করা হয়েছে, তার মধ্যে আমরা একটা কানেকশন বাদ দিয়ে আর একটা কানেকশন রেখে দিব, তাহলে এই মিটারে অনেকটাই বিল কম আসবে। তো এটা কোনো ব্যাপার না, এটাই খুবই ইজিলি ব্যাপার। তাই আমি কানেকশনগুলো সুন্দরভাবে খুলে নিব। খুলে নিয়ে ড্রয়িং রুমের যে কানেকশনটা, তো এটা আমরা ভাগ করে দিয়ে দেব অন্য একটি লাইনের মধ্যে। তো আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আর আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা সাবমিটার লাগাবেন তো অবশ্যই যখন ওয়ারিংগুলো করবেন সেপারেট হিসাবে লাইনগুলো করে নেবেন, এতে করে আপনাদের সাবমিটারে কোনো প্রকার সমস্যা হবে না। যে যতটুক কারেন্ট ব্যবহার করবে ততটুকু ইউনিট আসবে। আর যখন কানেকশনগুলো করে নেবেন অবশ্যই সেপারেট হিসাবে কানেকশনগুলো করে নেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।